স্বাধীনতা তেতাল্লিশ বছর অতিবাহিত হতে যাচ্ছে আমাদের সেই সময় আমাদের মুক্তিযোদ্ধারা বিশেষ করে সহযোদ্ধা সাথী বন্ধুরা কতজন কত চোখের সামনে মারা গেছে মুক্তিযুদ্ধে শহীদ হয়েছে মুক্তিযোদ্ধাদের ভিতরে একটি নেতৃস্থানীয় ছিলাম কিন্তু কেউ কোনো দিন কোনো পাবলিক কত লোকের বিরুদ্ধে আমরা কত অবজেকশন শুনছি আমাদের কাছে আসি নালিশ করেছে অমুক আমার এই করছে অমুক আমার এই বাড়ি লুট করছে অমুক আমার কিন্তু এই মতিউর রহমান নিজামি সম্বন্ধে কোনো অভিযোগ অন্তত আমার কাছে আমি শুনি নাই আমার এই কানে কেউ আমাকে আসে কোনো দিন কোনো অভিযোগ করে নাই আমি বহু মিটিং সিটিং এই সাঁতিয়াতেও করছি ওনার যেটা থানা পাবনার একটি থানা সাঁতিয়া সাঁতিয়া সেখানকার কোনো লোক আমাকে এসে কোনো দিন কোনো অভিযোগ করে নেই আমার কাছে সেই সময় ইসলামী ছাত্রসংঘের সভাপতি ছিলেন তাহলে ওনাকে নিজে গিয়ে অগ্নিসংযোগ করতে হবে কেন আর নিজে গিয়ে একজনের মারতে হবে কেন উনি তো ইচ্ছা করলেই হুকুম দিলেই তো ওখানে যেখানেই যে জেলাই হোক সেখানেই তো ওনার অর্গানাইজেশনের লোকজন আছে যেরকম আমি একজন জেলা কমান্ডার আমি মনে করলে আমার তো এক সব থানাতে গিয়ে নিজে হাতে কিছু করতে হবে না তো ওনাকে ডিজে হাতে গিয়ে ওই মফস্বল শহরে ওই গ্রামে গিয়ে এরকম ঘটনা ঘটাতে হবে এটা আমার কাছেও কেমন যেন এটা বিশ্বাসযোগ্য না উনিশশো একাত্তর সালে আমি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করি দুলুভার সাথে দেখা করি বর্তমান এমপি আমরা বললাম যে আমরা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করবো সে আমাকে একটা স্লিপ করে দিল আমরা চলে গেলাম কেসরা ডাকায় প্রায় দুই তিন মাস আমরা দুই তিন মাস থাকলাম তখন নাসিম ভাইও ছিল বর্তমান মানে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আমাদের অপারেশনের জায়গাটা হলো ভাড়াইমারি জয়নগর ওই ওই এলাকায় আমরা ছিলাম আমাদের গুরু কমান্ডার ছিল জিন্না সহকারে আমি ছিলাম তবে নিজামি সাহেব বা সুবান সাহেব আমি কোনোদিন শুনিনি যে সে রাজাকা ছিল বা যুদ্ধ অপরাধী ছিল কিন্তু পরবর্তীকালে এইবার আসে আমরা শুনছি যে সে নাকি মানবতা বিরোধী কাজ করেছে পরবর্তীকালে নামাজ কালাম যখন পড়ি নামাজ কালাম পড়ার কারণে অনেকেই আমার রাজাকারও বলে তো রাজাকার টু বিয়া দানে তো সেই রাজাকারেই তো আমি বুঝি কিন্তু আসলে আমি একজন মুক্তিযোদ্ধা উনিশশো একাত্তর সালে এগারোই এপ্রিল আমাদের ঈশ্বরদিতে মিলিটারি ঢোকে পার্টি পেপার তখন বিকালবেলা মিলিটারি একেবারে পাঠিতে তুলে দেয় পাঠি তৈরি আমরা সমস্ত লোকজন ছিলাম সব ব্রিজ পার সব ওপারে তৈরি এবং আবার বাংলাদেশে আসলাম বাংলাদেশে আসার পরে ওই দাশুরিয়া একবার যুদ্ধ করলাম পাবনা মালিকাতে যাই টাওয়ার ভাঙলাম তারপরে এই যে চরসাপুরকে মিলিটারির সঙ্গে যুদ্ধ করলাম তো এই যে এখন যেটা হচ্ছে যে মতির রহমান নিজামে তা আব্দুল সাহেব যে ঈশ্বর দিতে আসতো এটা এটা সব ডাহা কথা এটা শেখের মতির রহমানের কোনো ডামই নাই সেখানে মতির রহমানের কেউ সেলে নেয় ঈশ্বর দিয়ে বাসে এমনকি সুমান মোল্লা সুমান মোল্লা সে সময় ছিল আমার বয়স তখন পঁয়ত্রিশ ছত্রিশ বছর বয়স আমি তখন বেশ ভালো বোঝা করে আমি ছোটো দিবন থেকে ছাত্র থেকে ছাত্রলীগ করিয়ে আসতে ছাত্রলীগের সঙ্গে আমার সম্পর্ক ছিল আমি সে সময় যা দেখেছি সে সময় এই যে এখন মতির রহমান নিজামের কথা যেটা বলতে যে সেই সপ্তাহে দুই দিন ঈশ্বর দি আসত মানুষ মাইকে আসত মুক্তি তো তাদের মারত এসব কথা তো বিশ্বাসযোগ্য কথা না এটা মিথ্যা কথা একাত্তরের পরে যখন ঢাকায় পাক বাহিনী অত্যাচার শুরু করলো এক পর্যায়ে আমাদের নগরবাড়ি ঘাটে আসলো আচ্ছা রঙবাই ঘাটতে যখন পাবনা যায় তখন রাস্তার দুই সাইডে বাড়িঘর যেগুলি সেগুলো পুরায় মানে তখন ওখানে যা দেখলাম যে যে মফেদ নাম করে একটা রাজা কাট ঠিক ওই টাইমে নগর ঘাটে যা খবর দেয় সেনাবাহিনী যে ওখানে অনেক ইপিআর জমা হয়ে আছে তো ওই অতিরিক্ত হামলাতে অতগুলি লোক মারা গেছে একাত্তর সালে নিজামী সে এলাকা করেছেন স্বাধীনতা যুদ্ধ চলাকালীন ওটা তো কোনো নাম নেই তখন সাথিয়া সাঁথিয়া মন্মতপুর ওনার গ্রাম যে এইটা জানার পরে ওনার গ্রামটাকে আমি আসলেও আমি সত্য দেখতে গেছিলাম দেখতে গেছিলাম এই জন্যেই যে মনুতুর গ্রামে মুক্তিযোদ্ধা চলাকালীন আমরা থাকছি আমরা তো এক গ্রামে এক রাত অথবা কোনো কোন গ্রামে রাত বারোটা পর্যন্ত থাকতাম আচ্ছা আবার গ্রাম চেঞ্জ করতাম গেরিলের যুদ্ধ হিসেবে কিন্তু পরে জানতে পারলাম যে মনুপুর এই বাড়িতেই হচ্ছে নিজের হিসাবে এই বাড়িতে কি করছিলেন আপনারা ও বাড়িতে থাকছি আমাদের খাবার দেওয়া হয়েছে গ্রাম থেকে তুলে একাত্তর শুনে আমাদের মুক্তিযুদ্ধে এই দেশের লক্ষ লক্ষ মানুষ মারা গেল দেশের মাতৃভূমির টানে আমাদের ছাত্র জীবনের মুক্তিযোদ্ধার অংশগ্রহণে ট্রেনিং নিয়ে একাত্তর সালে কুশ দিনের ট্রেনিং হলো ইন্ডিয়ান আর্মির দ্বারা আমাদের প্রথম পাঠাল বর্ডারে বীর শ্রেষ্ঠ ক্যাপ্টেন জাহাঙ্গীর যে আছে তার সাথে সেভেন সেক্টরে যেটা চাপাই রহনপুরে যা আমাদের কমান্ডার ছিল তখন মুম দাস গরিলা ফাইটের জন্য আমরা আট করে যেটা কি রেজাউ ছিল আমাদের সাথে এইসব সহ তখন গরিলা একশনে আমরা আট করে আমরা এক মাস থাকার পরে দেশটা স্বাধীন হয়ে যায় আমরা কিছু ছোটোখাটো অপারেশন থাকার পিস কমিটির লোকজন দুই চারজনকে ধরে পাবনা শহরের কেউ পাবনা জেলার লোক কেউ জানে না যে নিজামি হিসেবে পাবনার একটাই মুক্তিযোদ্ধার বিরোধিতা করছে এরকম একদার বিরুদ্ধে আমরা কোনো মুক্তিযোদ্ধারই জানি না বাদ ছিল না কিন্তু এই শহরে প্রত্যেকটা এবং পাবনা জেলার প্রত্যেকটা থানার খবর আমাদের কাছে খুব বেশি আছে জানি কারণ আমাদের সব থানার সাথেই মুক্তিযোদ্ধাদের একটা কম ইভিল ছিল আজকে আমরা রাজবাড়ি থেকে সদরে অ্যাটাক করলেও সদরের সাথে যোগাযোগ আছে তার কোনোটা একটা কোচ পিস কমিটিকে আমরা ঘুরতে যাব অ্যাকশনে যাব কমিকেশন থাকতে এখন মহলানা সোমানা নিজে মেশায়িক কী উদ্দেশ্যে চল্লিশ বছর পর তাদের বিরুদ্ধে যুদ্ধ অপরাধের বিচার সঙ্গে চাইতো প্রকৃত ভুক্ত ছোট হবে কাছে খুব কষ্ট লাগে যোদ্ধের সময়ে এডওয়ার্ড কলেজে বি এস সি ছাত্র ছিলাম যখন যুদ্ধ আরম্ভ হয় আমরা প্রথম থেকেই সশস্ত্র যুদ্ধ করি এবং আমি কাছে দুইটা রাইফেল ছিল আমার সাথে অনেক সহযোগী মুক্তিযোদ্ধা ছিল তাদের সাথে আমরা যুদ্ধ করি যুদ্ধের শেষ ভাগ পর্যন্ত আমরা মাওলানা নিজামি সাহেবকে যুদ্ধের ব্যাপারে রাজাকারদের ব্যাপারে সহযোগিতার ব্যাপারে কোনো কিছু আমরা দেখি নিই বা শুনি নেই বা তার সাথে সম্বন্ধে কিছু জানিও নাই আমি মুক্তিযুদ্ধ করেছি একেবারে দীর্ঘ স্বাধীনতা শেষ পর্যন্ত আমি পাবনা মিলিশিয়া ক্যাম্পে রাইফেল জমা দিই আমার সাথীদের সহ বারেঘর কোরআনের ব্যাপারে তাকে জড়িত আমরা দেখিনি আমি একজন মুক্তিযোদ্ধা যখন পোলারবাড়িতে আমাদের অ্যাটাক করে তখন পোলারবাড়ি আমাদের অ্যাটাকে সাতজন মারা যায় নায়ক শমশের সহ সাতজন কমান্ডেন্ট ওই আব্দুল লতিফ মির্জাকেই রাখা হয়েছিল বলে আর আমরা কাজ করতাম সবই বেরবুলি মিডিয়ার বিভিন্ন হোসেল লোক সব আরও উদ্যোগ পরিচালনা করছি উনি কমান্ডার হিসেবে কারণ আমাদের খানা এটা সেটা অ্যারেঞ্জমেন্ট করা বিভিন্ন দিক দিয়ে উনি কাজ করছে ও নিজাম হিসাবের নাম আমি ওই যুদ্ধ চলাকালীন বা তার পরেও কোনোদিন শুনি নেই এখন যেরকম আন্দোলন সে রাজাটা ছিল এগুলো আমার জানা ছিল ওনাকে চিন্তা বলে নামও শুনি শুনিনি যখন উনি ইলেকশন করতে আসে তখন ওনার সাথে সম্পর্ক উনি ইলেকশনের পাস বলে এত সিভিল সেক্টরে আমি যুদ্ধ করছি সোনা মসজিদে ছিল আমাদের ক্যাম্প আর পাকিস্তানিদের ছিল কলাহাটি মূলত আমি বামপন্থী ছাত্র সংগঠন সঙ্গে জড়িত ছিলাম পুরো পাকিস্তান ছাত্র ইউনিয়নের সঙ্গে মূলত একাত্তর সনে মওলানা মতি রহমান নিজামের নাম আমি পাবনাতে শুনি নাই এবং উনি যে পাবনা বাড়ি এটা ছিয়াশি পরে গিয়ে আমি জানতে পারছি যে উনি পাবনা জেলার সাথিয়ার আসলে সত্যি কথা কি আমরা মুক্তিযোদ্ধা এবং সর্বস্তরের জনগণ আশা করেছিলাম যে দীর্ঘদিন পরের বিচার হলেও মানে এই তদন্তটা সুষ্ঠু হবে এবং সার্বিক বিচার হবে শহীদ এবং এই বিচার বঞ্চিত পরিবারগুলি কিন্তু কেমন যেন একটু এক পেশে হচ্ছে ব্যাপারগুলি আর সাক্ষীরা যা সাক্ষী দিচ্ছে যে আমাদেরকে নকশালের এই বাহিনী আসে আমাদের স্বামীকে পিতাকে তুলে নিছে ঠিক সেগুলি আমরা কিন্তু বিবৃতিতে টেলিভিশনে দেখতেছি না শুধু এই আলেমলা আমাদের নামে বেশি দেখতেছি